Welcome Perspective English Teaching. হঠাৎ করেই লাইভে এলো, তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভ ক্লাসে। ক্লাসটাতে আমি ক্লাস ইলেভেন অর্থাৎ সেমিস্টার ওয়ানের অমরনাথ বলে যে টেক্সটটা ছিল, সেই অমরনাথ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করে। দ্রুত জয়েন হয়ে যাও। Amarnath by Sister Nivedita. প্রথম যে বিষয়টা বলবো সেটা হলো the place Swami announced his plan to go to Amarnath. গল্পটা তো আমরা পড়েছিলাম যে যে জায়গাতে বসে স্বামী বিবেকানন্দ অমরনাথ যাওয়ার কথাটা ঘোষণা করেছিলেন, সেই জায়গাটা কি ছিল? মনে পড়ছে একটা জায়গা ছিল যে ওপেন এয়ার মিল, খোলা মাঠে একটা ভোজন। হুম তাহলে the place Swami announced his plan to go to Amarnath, প্লেসটা কি ছিল? কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। মুঘল গার্ডেন্স অ্যাট আচ্ছাবল, আচ্ছাবলের মুঘল গার্ডেন্স। পরের বিষয়টা কি না, the parties react, যে পার্টি সেই দলটা ছিল না, সেই party react to the Swami's announcement. এই যে অমরনাথ যাওয়ার যে ঘোষণাটা স্বামী বিবেকানন্দ করেছিলেন, এতে ওই দলের রিয়েকশনটা কি ছিল, প্রতিক্রিয়াটা কি ছিল, শুনে পরে তারা কি করেছিল না, ডিলাইটেড, they were delighted, তারা খুবই আনন্দিত হয়েছিল। নেক্সট, লিভিং আচ্ছাবল, আচ্ছাবল ছেড়ে Swami and the pilgrims return to, Swami Vivekananda এবং তার যে দল অর্থাৎ তীর্থযাত্রী যারা ছিল, রিটার্ন টু ফিরে গিয়েছিল কোথায়? উত্তর হচ্ছে Islamabad, Islamabad. Next number four, the pilgrims with them, সেখানকার যে তীর্থযাত্রী যারা ছিল সেই তীর্থযাত্রীরা কি করেছিল না, ক্যারি উইথ দেম, তাদের সঙ্গে তারা বহন করেছিল কি, এ বাজার, তারা একটা সঙ্গে বাজার নিয়ে যাচ্ছিল।
Welcome to everyone, যারা জয়েন হচ্ছে সবাইকে স্বাগত Perspective English Teaching এ। Next number five, the Swami's অর্থাৎ স্বামী বিবেকানন্দ টেন্ট অর্থাৎ তাঁবু, সেই তাঁবুটা ইউজুয়ালি লোকেটেড কোথায় ছিল? স্বামী বিবেকানন্দের তাঁবুটা সাধারণত লোকেটেড অবস্থিত ছিল কোথায়? দেখবে টেক্সটটাতে খুলে পরে দেখতে পারো যে নিয়ার the Tahsildar tent, তহসিলদারের যে টেন্ট ছিল তাঁবু, সেই তাঁবুর ঠিক কাছে, নিয়ার the তহসিলদার টেন্ট। তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও যারা দেখছো এটা। আচ্ছা, ভয়েসটা ক্লিয়ার আসছে তো? কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে কিন্তু যে নেটওয়ার্ক ডিস্টার্ব থাকতে পারে। ভয়েসটা তোমরা সবাই শুনতে পাচ্ছ তো? কমেন্টে লিখতে পারো। আচ্ছা, next number six, Sister Nivedita, যাকে আমরা ভগিনী নিবেদিতা বলে জানি, বা Miss Margaret Elizabeth Noble. Sister Nivedita tent usually located, Sister Nivedita তাঁবুটা কোথায় ছিল? না, টেক্সটটাতে দেখবে লেখা ছিল opposite side of the Swami's tent. Swami বিবেকানন্দের যে তাঁবুটা ছিল তার ঠিক অপোজিট সাইডটা, অর্থাৎ বিপরীত সাইডে ছিল। সেই যে ক্যাম্প ফায়ারের যে সুবিধাটা ভোগ করার জন্য কিন্তু এই প্লেসটা এমন ভাবে সাজানো হয়েছিল। টেক্সটটা রিভাইজ করে দেখতে পারো। Next number seven, the march of the gathering hosts. এই যে হোস্ট যারা অতিথি সেবক, তারা যারা সেখানে মার্চ অর্থাৎ যারা হেঁটে যাচ্ছিল, এই হোস্ট গুলো কেমন ভাবে ছিল বা কিরকম অবস্থার মধ্যে ছিল তারা, বা ওদের যে পিকচারটা যদি আমরা দেখি, ছবিটা, তাহলে সেই জায়গার দৃশ্যটা আমরা কি দেখতে পাবো? সেটা পাবো কি যে all very quiet, orderly and picturesque, সবকিছুই মানে শান্ত ছিল, সুশৃঙ্খল পরায়ণ ছিল, আর কি ছিল না পিকচারেস্ক ছিল, অর্থাৎ চিত্রবৎ, যেন চিত্র এঁকে দিয়েছে এমনটা মনে হচ্ছিল, সেটাই ছিল ওখানকার দৃশ্যগুলো। তাহলে the march of the gathering host, all very quiet, orderly and picturesque. Next number eight, how much people would encamp in field? How much people would encamp in field? কতজন মানুষ ওই জায়গাতে তাঁবুটা খাটিয়েছিল? এনক্যাম্প মানে কি? এনক্যাম্প হচ্ছে তাঁবু খাটানো।
তো সঠিক উত্তর কি? টু অর থ্রি থাউজেন্ড, দুই থেকে তিন হাজার মানুষ সেখানে তাঁবুটা খাটিয়েছিল। Number nine, the colour of the tents of the monks, সন্ন্যাসীদের যে তাঁবুটা ছিল সেই তাঁবুর কালার অর্থাৎ রংটা কেমন ছিল? সন্ন্যাসী বুঝতেই পারছি রংটা, আমরা টেক্সটে পড়েওছি, গেরুয়া, G E double R U A, গেরুয়া কালার, অর্থাৎ দেখো আমরা আরেকটা ভাষা স্যাফরন বলতে পারি, টেক্সটটা কিন্তু গেরুয়া শব্দটাই ছিল, স্যাফরন হতে পারে। Next number ten, the size of the tents of the monks, সন্ন্যাসীদের যে তাঁবুটা এর সাইজটা কি ছিল? সাইজ বলতে মাপ, অর্থাৎ ওই যে উচ্চতার দিক থেকে বা প্রস্থে এটা বলতে পারে। সেই মাপটা কেমন ছিল না টেক্সটে লেখা ছিল কি যে a good size, nothing but a good sized umbrella, good sized umbrella, ওই মানে ছাতা, মানে বড় মাপের ছাতার চেয়ে খুব একটা বেশি বড় নয় আর কি। ভাই सबका बाप है जो किया, আপনার নাম এখানে শো করছে যেটা सबका बाप था। আচ্ছা দেখি next number eleven, the monks the monks react to the Swami's view on the world. এই জগৎ সম্পর্কে যে স্বামী বিবেকানন্দের ভিউজটা ছিল অর্থাৎ দৃষ্টিভঙ্গিটা ছিল, এটাতে ওই মঙ্ক গুলো সন্ন্যাসীগুলো কিরকম রিয়াকশন বা প্রতিক্রিয়া দেখিয়েছিল? উত্তরটা কি? উত্তর হচ্ছে ডিসঅ্যাগ্রি। তারা কিন্তু একমত হতে পারেনি, হ্যাঁ, দে স্ট্রংলি ডিসঅ্যাগ্রি, তারা কিন্তু দ্বিমত প্রকাশ করেছিল, অর্থাৎ একমত প্রকাশ করতে পারেনি তারা। Next number twelve, the monks attitude towards foreigners. এই যে সন্ন্যাসীগুলো ছিল ওদের যে অ্যাটিটিউড টুয়ার্ডস ফরেনার্স অর্থাৎ বিদেশিদের প্রতি ওদের যে অ্যাটিটিউডটা কেমন ছিল? আমরা বলতে পারি ইকুয়াল। ওরা বলেছিল যে তারাও তো মানুষ, বিদেশিরাও তো মানুষ, তাহলে কেন এই স্বদেশ কেন বিদেশ, এই যে ভেদাভেদটা। তাই ওদের ধারণাটা কি ছিল বিদেশিদের সম্পর্কে বা ওদের প্রতি ধারণা কি ছিল না ইকুয়াল অর্থাৎ সমান। Thirteen, the Swami's belief on Hinduism and Mohammedanism. এই যে স্বামী বিবেকানন্দের যে বিশ্বাসটা, এটা হিন্দুদের প্রতি এবং মুসলিমদের প্রতি যে বিশ্বাসটা, এটা কেমন ছিল না তিনি কিন্তু ওই কোন রকম ভেদাভেদ মানতেন না। আমরা তাহলে উত্তরে কি লিখতে পারি যে হি ইগনোর the differences, যে পার্থক্য বা ভেদাভেদ, এটাকে তিনি কিন্তু বৃহৎভাবে মানে প্রত্যাখ্যান করেন, ইগনোর করেন। Next number fourteen, the camp stay at Pahalgam for. এই পহেলগাম যে জায়গাটাতে জায়গাটা এখানে ক্যাম্পটা কতদিন ছিল?
উত্তর হচ্ছে এ ডে, একদিনের জন্য ছিল। Next number fifteen, the reason for halting at Pahalgam was, এই পহেলগামে যে থামা, এই থামার কারণটা কি ছিল? টু কিপ একাদশী, অর্থাৎ একাদশী ব্রতটা রাখার জন্য। Next number sixteen, the narrator compared the scenery of Pahalgam. এই যে পহেলগাম যে জায়গাটা, এর যে দৃশ্যটা, সিনারিটা, এটাকে তিনি তুলনা করেছিলেন কার সাথে? সুইজারল্যান্ড অর নরওয়ে, নরওয়ে অথবা সুইজারল্যান্ডের সঙ্গে তিনি তুলনা করেছিলেন। Next number seventeen, the mention of Ekadashi suggest, the mention of Ekadashi suggest, কি সাজেস্ট করে? এই একাদশীর যে উল্লেখটা, এটা কি সাজেস্ট করে? এটা হচ্ছে কি হিন্দু, এই হিন্দুদের একটা কি হিন্দু মানে হিন্দু যারা পিলগ্রিমস ছিল, তীর্থযাত্রী যারা ছিল, তাদের একটা প্রথা, এই প্রথাটাই হলো একটা ব্রত, এই ব্রতটাই হলো কি একাদশী। Number eighteen, the village of the shepherds, এই শেফার্ড বা মেষ পালক, এদের গ্রামটার নাম কি ছিল? কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, বলো যে যে শেফার্ডদের যে গ্রামটা, গ্রামটার নাম কি ছিল? দেখি কে বলতে পারে। শেফার্ডদের, the village of the shepherds, এই শেফার্ডদের যে গ্রামটা ছিল তার নাম কি ছিল? কমেন্ট সেকশনে কমেন্ট করো জলদি, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। তাহলে the village of the shepherds, এই শেফার্ডদের গ্রামটার নাম কি ছিল? Pahalgam, Pahalgam. Next number nineteen, the colour of the water in the tank at Pawan, ওই পবনের যে পুকুরটা ছিল সেখানে জলের রংটা কেমন ছিল? The colour of the water in the tank at Pawan, clear black, স্বচ্ছ কালো জল ছিল, হুম কৃষ্ণ কালো, সেই কালো রঙের জল ছিল। Number twenty, kind of trees were on the slopes around Pahalgam. এই যে পহেলগামের যে ঢালগুলো, সেখানে সেই ঢালগুলোতে কোন ধরনের গাছ ছিল? বলো কমেন্টে বলো যে কোন ধরনের গাছ ছিল ওই পহেলগাম এর চারপাশে যে ঢালগুলো ছিল সেখানে কোন ধরনের গাছ ছিল?
কমেন্টে বলো, কমেন্টে বলো। Kind of trees were on the slopes around Pahalgam? পহেলগামের চারপাশে যে গাছগুলো ছিল, গাছগুলোর নাম কি ছিল? তাহলে the kind of trees were on the slopes around Pahalgam were pine trees, pine গাছ। Next number twenty one, the shape of the land in Pahalgam. পহেলগামের যে জায়গার যে আকৃতিটা, সেই আকৃতিটা কেমন ছিল? আকৃতি ছিল কি? অর্থাৎ পাহাড়ি এলাকা, তাহলে পাহাড় অর্থাৎ হিল, অর্থাৎ হিলি, অর্থাৎ পাহাড়ি যে স্থানটা, অর্থাৎ এবড়ো খেবড়ো জায়গা, পাথর, কোথাও উঁচু, কোথাও চড়াই, কোথাও উতরাই, হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন সবকিছুই ছিল। Next number twenty two, the last of human dwellings. মানুষের যে শেষ বসতি এটা কোথায় ছিল? জায়গাটা, জায়গাটা হচ্ছে কি? পহেলগাম। সেই পহেলগামে ছিল মানুষের শেষ বসতিটা। Twenty third, the final march began from. শেষ যে যাত্রাটা শুরু হয়েছিল কোথায়, কোথা থেকে শুরু হয়েছিল? উত্তর কিন্তু সেই এক, পহেলগাম। পরীক্ষা কিন্তু তোমাদের দেরি নেই, সেপ্টেম্বর আট তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার ওয়ান অর্থাৎ ইলেভেনের, আর ওদিকে টুয়েলভেরও অর্থাৎ উচ্চ মাধ্যমিক সেমিস্টার থার্ড মানে থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে একই তারিখ, আট তারিখ থেকে। হাতে কিন্তু সময় খুবই কম, তোমরা কিন্তু টেক্সট গুলো বারবার ধরে রিভাইজ করে এই সমস্ত তথ্যগুলোকে কাজে লাগিয়ে দেখে নেবে, নাহলে কিন্তু পরীক্ষার সময় দেখবে জানা উত্তরটাও আর মাথায় আসছে না, ভুলে যেতে পারো। বারবার ধরে কিন্তু রিভাইজে তোমরা অবশ্যই দেবে। আচ্ছা, next question, the pilgrims camp on the first night of journey. জার্নিতে ওই পিলগ্রিমস তীর্থযাত্রীগুলো যে ফার্স্ট নাইটটা, প্রথম রাত্রিতে তারা তাঁবুটা খাটিয়েছিল কোথায়? যে জঙ্গলটা ছিল মনে পড়ছে? কি জঙ্গল বলতো? পাইন উড, পাইন উড, সেই পাইন জঙ্গল। Next number twenty five, the pilgrims camp on the next day of their journey. আচ্ছা, জার্নি মানে দ্বিতীয় দিনে, পরের দিন যে জার্নিটা, সেখানে তারা তাঁবুটা খাটিয়েছিল কোথায়? তাঁবুটা খাটিয়েছিল মনে করো বলো, ওই যে একটা নদী মনে করো দেখো বরফে জমে গেছিল, তাহলে কি বিসাইড এ ফ্রজেন রিভার, বরফে জমে যাওয়া একটা নদীর ঠিক পাশটাতে। আচ্ছা, the pilgrimage the pilgrimage culminates on the day. আচ্ছা, কোন দিন ওই তীর্থযাত্রীগুলো সেই চূড়ান্ত রকম উদযাপনের সময়সীমাতে থাকে? আচ্ছা বলো তো, মনে করে কিছুদিন আগেই পার হয়ে গেল আমাদের ব্রাদারহুড অ্যান্ড কমিউনাল হারমোনির একটা উৎসব কি? রক্ষাবন্ধন বা রাখি বন্ধন। ওই দিন কিন্তু ওই তীর্থযাত্রীগুলো চূড়ান্ত রকম মাত্রায় তারা কিন্তু থাকে, আনন্দ সিচুয়েশনে তারা থাকে। Next, the gift Swamiji received from Lord Shiva. এই লর্ড শিব অর্থাৎ মহাদেব বলি আমরা যাকে, দেবাদিদেব মহাদেব, এর কাছ থেকে স্বামী বিবেকানন্দ কি রিসিভ করেছিলেন, কি গ্রহণ করেছিলেন, কি লাভ করেছিলেন? অমরত্ব, অমর অর্থাৎ ওই যে মৃত্যু না হওয়ার যে কৌশলটা, এটা তিনি লাভ করেছিলেন, অমরত্ব লাভ করেছিলেন। Number twenty nine, the game of sorry cave the cave the cave of Amarnath was situated in. আচ্ছা, অমরনাথ কেভটা কোথায় অবস্থিত? সিচুয়েটেড ইন কোথায় বলো তো দেখি, একদম টেক্সটের শেষ দিকটাতে পেতে পারবে তোমরা। বোল্ডার স্ট্রিউন যে গর্জ ছিল, বোল্ডার স্ট্রিউন গর্জ, সেইখানে কিন্তু ওই অমরনাথটা সিচুয়েটেড ছিল। Number next, the big camp fire the big camp fire at the second night was made of. এই যে বড় মাপের যে ক্যাম্প ফায়ারটা বানানো হয়েছিল দ্বিতীয় রাত্রিটাতে, সেই ক্যাম্প ফায়ারটা কি দিয়ে বানানো হয়েছিল বলতো? কমেন্ট সেকশনে বলো, কমেন্ট করো। জুনিপার উড, জুনিপার কাঠ দিয়ে আগুনটা জ্বালানো হয়েছিল। The cavern had revealed the secret of, এই যে ক্যাভার্নটা অর্থাৎ কেভ গুহাটা, এটা কিসের গোপন রহস্যটাকে রিভিল করে, প্রকাশ করে? উত্তর কি হবে? কৈলাস, দেবাদিদেব মহাদেবের যে স্থান কৈলাস। Last but not the least, last question, outside of the cave, গুহার ঠিক বাইরে কি ছিল বলতো? দেয়ার ওয়াজ কি ছিল? নো ব্রাহ্মণিক এক্সপ্লয়টেশন, কোন ব্রাহ্মণিক এক্সপ্লয়টেশন থাকেনি, অর্থাৎ ওই পান্ডাদের কোন রকম কোনো বিশৃঙ্খলা থাকেনি। এই হলো অমরনাথ অমরনাথ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য।
এই তথ্যগুলো তোমাদের কাজে লাগবে পরীক্ষার জন্য। বাকি বাদ যে ন ধরনের কোশ্চেন তোমরা দেখবে সেটে, সেই ন ধরনের কোশ্চেন গুলো তোমরা অবশ্যই সবগুলো পারবে যদি ঠিকঠাক ভাবে পড়ে থাকো। যেমন কেস বেস স্টাডি বা কলাম ম্যাচ, ট্রু ফলস, এগুলো অবশ্যই পারবে, কোশ্চেনটা ভালো করে বুঝলেই পারবে। সিম্পল কোশ্চেন ভালো করে পড়বে, অর্থগুলো বুঝবে, তারপর তোমরা কোশ্চেনটাকে অ্যাটেন্ড করবে। সবচেয়ে ভালো পদ্ধতি কি, কোশ্চেন পেপারটা যখনই পেয়ে যাবে হাতের কাছে, আগে কোশ্চেনটাতে মার্কিং করে দেবে যে উত্তরগুলো সঠিক, উত্তরগুলো কোনগুলো সঠিক উত্তর। যখন সমস্ত কোশ্চেনগুলো তোমাদের মার্কিং করা হয়ে যাবে, তারপর তোমরা ওই ওএমআর তোমরা ফিল আপটা শুরু করবে, করাটা, ফিল আপ করাটা ধৈর্য বুঝে শুনে ওএমআর শিটটা ফিল আপ করবে, দেখবে কোনো রকম যেন ভুল ভ্রান্তি না হয়। ওএমআর শিটে ভুল হওয়া মানে কিন্তু নাম্বার কাটা যাবে। যেমন একটা দাগ নম্বরে চারটা অপশন তো থাকছে, সেই চারটা অপশন